নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি সকলকে। আজকের কথা হলো বাংলাদেশি সিনেমা সোলজার, shakib Khan অভিনীত, বাংলাদেশি মেগাস্টার shakib Khan অভিনীত সোলজার সিনেমার একটা লুক প্রকাশ পেয়েছে, যেখানে shakib Khan দাঁড়িয়ে রয়েছে আয়নার সামনে। তার লুকটা ডিফারেন্ট লুক, সেই লুকটা নিয়ে একটু আলোচনা করব। এবং তার আগে বলে দিই, এই লুকটা দেখে ছিটকে যাওয়ার মতো, পড়ে যাওয়ার মতো, দুলে যাওয়ার মতো কিছু নেই, নাথিং এক্সট্রাঅর্ডিনারি, খুব সিম্পল একটা লুক। যারা বলছে ছিটকে গেছি, পড়ে গেছি, দুলে গেছি, হেলে গেছি, আমার তো কোনোভাবে এটা মনে হচ্ছে না যে বিশাল কিছু একটা ব্যাপার। যে জিনিসটা এখানে সিগনিফিকেন্ট সেটাই আমি আলোচনা করব। দেখুন, গ্লিমসে যে জিনিসটা দেখেছি, তিনি চেঁচাচ্ছে, অ্যাগ্রেশন একটা রয়েছে, সেই লুকটা অন্য ধরনের একটা লুক, যেটা বিগত তার বেশ কিছু মুভিতে আমরা দেখে এসেছি। মানে সবসময় অ্যাগ্রেশন, রাগ, ভায়োলেন্স এই ব্যাপারটা দেখেছি। এই যে জিনিসটা দেখছি, মানে যে লুকটা দেখছি, এটা কিন্তু অনেক ম্যাচিওর, মানে চিন্তা ভাবনা যুক্ত একটা লুক। মানে তিনি কোনো কিছু চিন্তা করছেন এবং লুকটা যেটা রাখা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ক্লিন শেপ রয়েছে, শুধু গোঁফ রয়েছে, এইরকম একটা তার ফেসিয়াল আমরা দেখতে পাচ্ছি। এক্সপ্রেশনটা খুবই মিস্টেরিয়াস, মানে কিছু চিন্তা ভাবনার মধ্যে রয়েছে, যেটা দেখে মনে হবে একজন ম্যাচিওর মানুষ, বা যেহেতু সোলজার নাম দেওয়া রয়েছে তিনি হয়তো এখানে আর্মির সঙ্গে যুক্ত রয়েছেন, এরকম কিছু ব্যাপার হবে, সেটা তো আমি এখনো পর্যন্ত কনফার্ম জানি না। বাট যেটা আমার মনে হচ্ছে তিনি ভালো কিছু চিন্তা ভাবনার মধ্যে রয়েছে, যেটা একটা ম্যাচিওর মানুষের সাইন, এটুকু আমি বলতে পারি। তার বাইরে এখানে আর কিচ্ছু নেই, মানে এই পোস্টারটা তার বাইরে আর কিচ্ছু নেই। এটা দেখে ছিটকে গেছি, বাংলাদেশি মেগাস্টার বলে যা খুশি তাই বলে যাবো, সেটা আমার পক্ষে ভাই সম্ভব না, ঠিক আছে? এটাতে কিচ্ছু নেই, শুধুমাত্র আমি ভিডিওটা এই কারণেই বানালাম। অনেকের ভিডিও তো কম বেশি আমাদের কাছে আসে, দেখুন অবশ্যই ঠিক আছে, তেল লাগানো, মাখন লাগানো, যা খুশি বলা যায়, কারণ shakib Khanকে নিয়ে ভিডিও বানালে মানুষ আসবে, দেখবে, একটা ব্যাপার থাকে। বাট তাই বলে কারোর কাছে খুশি হতে গেলে, কারোর চোখে ভালো হতে গেলে, কিছু ভিউ কামাবার জন্য বা যাই হোক হোয়াটএভার, যার যা পার্সপেক্টিভ, তো সেটা করতে গেলে আমি যেটা ভালো না, যেটা ভালো লাগেনি, নাথিং এক্সট্রাঅর্ডিনারি, এমন কিছু সিম্পল জিনিসটাকে বিরাট কিছু বড় আমি ফ্রেমে বসাতে পারবো না, সেটা ভাই হওয়া মানে সম্ভব না আমার পক্ষে। I am sorry for that. তো যেটা আমি দেখেছি, যেটা দেখে আমার মনে হলো, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওটা টেনে টেনে লম্বা করে বিরাট বড় করেও কোনো লাভ নেই। আমার যেটা ফিল হয়েছে সেই জিনিসটা আমি বললাম, যেটা মনে হচ্ছে। এটা যদি সাধারণ অডিয়েন্সের চোখ দিয়েও আপনারা দেখেন যে লুকটা যেটা রয়েছে একটা ম্যাচিওর লুক, বিগত তার যে সমস্ত মুভির লুক আমরা দেখেছি তার থেকে অনেক আলাদা, এটা অস্বীকার করার জায়গা নেই। মানে সব জায়গায় ভায়োলেন্স দেখেছি, অ্যাগ্রেশন দেখেছি, ইভেন গ্লিম্পস যেটা দেখেছি এই মুভি, সোলজার মুভির কিছুদিন আগে যেটা ড্রপ করা হয়েছে, সেখানেও কিন্তু অনেক মানে অ্যাগ্রেশন ছিল। সেই জায়গা থেকে পুরো সরে গিয়ে একদম ডিফারেন্ট লুক, মানে খুব কম টাইমের মধ্যে একটা জিনিস প্রকাশ মানে করা হয়েছে, মানুষকে ভাবনা চিন্তার মধ্যে ফেলে দিতে বাধ্য করছে যে কি হতে চলেছে। এক জায়গায় অ্যাগ্রেশন রয়েছে, এক জায়গায় এরকম একটা ম্যাচিওর লুক রয়েছে, চিন্তাভাবনা মগ্ন একজন মানুষ বা একজন আর্মি ম্যান, সেটা মানুষ হয়তো ভাববে যে কি হতে চলেছে, এটা মানুষকে এক্সাইট করবে। তার বাইরে ছিটকে গেছি, পড়ে গেছি, হেলে গেছি, দুলে গেছি, ভাই এরকম কিছু নেই। মানে আমার খুব বেশি কিছু এক্সাইটমেন্ট লাগেনি লুকটা দেখে। খুব সিম্পল একটা লুক। দেখুন, এটা অস্বীকার আমি করছি না যে অ্যাজ এ বাংলাদেশি মেগাস্টার তিনি যেভাবে তার ইন্ডাস্ট্রিকে একার কাঁধে টেনে নিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা মুভিতে নতুন কিছু দিচ্ছেন, অ্যাক্টিং থেকে শুরু করে কোয়ালিটি সমস্ত দিক দিয়ে সেটা দুর্দান্ত, সেটা আমি অস্বীকার করব না। কিন্তু তার মানে যে লুকটা আপনাকে সেইভাবে এক্সাইট করে না, যে লুকটা দিয়ে আপনি সেরকম কিছু বুঝতে পারছেন না, জাস্ট তার একটা ডিফারেন্ট শেড আমরা দেখতে পাচ্ছি, সেই শেডটা দেখে আমি ছিটকে গেছি, আমার দুর্দান্ত লেগেছে, আমি সেটাকে একটা ফ্রেমে বসাতে পারবো না, এটাই হচ্ছে আমার কথা। আর এটাই আমার মনে হয় এই লুকটা দেখার পরে। বাকি যখন এর আরও মেটেরিয়াল আসবে তখন এ বিষয়ে আরও কথা বলা যাবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই লুকটা দেখে বিশাল কিছু বলা বা প্রেডিক্ট করা সম্ভব না। যেটুকু আমরা বলতে পারি বা বুঝতে পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এর বাইরে এখানে আর কিছু বলার নেই এই ছবিটাকে দেখে। অন্তত পোস্টারটা বেশ ভালো লাগছে, পোস্টারে যে সোলজার লেখাটা রয়েছে, দাবার ঘুঁটি রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, কিংয়ের ঘুঁটি এখানে বসানো রয়েছে, সেই জিনিসটাও কিন্তু একটা জিনিস এখানে ইন্ডিকেট করছে যে সে হচ্ছে কিং, ঠিক আছে, সেই সর্বে সর্বা। এই জিনিসটাও আমরা মোটামুটি টাইটেলটা দেখে বুঝতে পারছি, সেই জিনিসটাও একটা ক্লিয়ার আর একটা প্রমিসিং, একটা ডিসেন্ট পোস্টার বলে আমার এটা মনে হয়। তার বাইরে যদি এখান থেকে আপনি বিশেষ কিছু খুঁজে পাচ্ছেন বা দেখার চেষ্টা করছেন বা দেখছেন, সেটা সম্পূর্ণ আপনার পার্সপেক্টিভ, বা আপনার চোখে হয়তো ছিটকে যাওয়ার মতন একটা লুক হয়েছে বা ছিটকে যাওয়ার মতন অনেক কিছু এর মধ্যে আপনি পেতে পারেন, বাট আমি আমার পার্সপেক্টিভে বা আমার পয়েন্ট অফ ভিউ থেকে ছিটকে যাওয়ার মতন এখানে কিছু পাইনি, নাথিং এক্সট্রাঅর্ডিনারি। খুব সিম্পল একটা পোস্টার হয়েছে, কিন্তু একটা ম্যাচিওর লুক দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এখানে তিনি একটা ম্যাচিওর ক্যারেক্টার প্লে করছেন, যেটার একটা ভালো ডেপথ রয়েছে। এটুকু আমি বুঝতে পারলাম, সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো এই ভিডিওটা সবার ভালো লাগবে না, কিন্তু ফ্যাক্টটা বলা আমার কাজ, আর ফ্যাক্টটাই আমি তুলে ধরবো। যেটা আমার মনে হলো সেটা আমি বললাম। তো যেটা আমার মনে হলো আমার ব্যক্তিগত ধারণা দিয়ে সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম এবং তুলে ধরলাম। আপনাদের কি মনে হয় এই পোস্টারটা দেখার পরে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ছিটকে গেছেন নাকি শুয়ে পড়েছেন নাকি হেলে গেছেন নাকি দুলে গেছেন, সেটা কিন্তু লিখতে একেবারেই ভুলবেন না। এখনো পর্যন্ত ভিডিওটা যারা দেখলেন তাদের লাস্ট একটা কথা বলে দিই। অনেকের এই কথাগুলো শোনার পরে মনে হতে পারে আমি ইচ্ছাকৃতভাবে এই কথাগুলো বললাম বা ডাউন করার জন্য কথাগুলো বললাম, না, কোনো এরকম ব্যাপার না। কারণ যে মানুষটা একার কাঁধে ইন্ডাস্ট্রিটাকে এই জায়গায় নিয়ে এসছে, এই লেভেলের কোয়ালিটির কাজ দিচ্ছে, তার অ্যাক্টিং এত চেঞ্জ হয়ে গেছে যাকে প্রশংসা করতে আমরা বাধ্য হই, তার কাজ দেখে, তার লুক দেখে, অ্যাকশন দেখে, তো তাকে ছোট করার কোনো প্রশ্নই নেই। আর আমি কখনো এই জিনিসটাকে বিশ্বাসই করি না, তার প্রতি আমার যথেষ্ট রেসপেক্ট রয়েছে। কিন্তু যদি এই ছবির কথা বলেন, যেটা আমার মনে হলো সেটাই আমি তুলে ধরলাম। এখানে ছোট বড় বা এখানে অন্য ধরনের কোনো ব্যাপার আসছে না, জাস্ট এটা ক্লিয়ার করার ছিল। বাকিটা আপনাদের ব্যাপার, আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের যেটা মনে হচ্ছে সেটা লিখতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।